বিদেশে ভারতের একমাত্র পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি থেকে নিজেদের সৈন্য ও সামরিক সরঞ্জাম গোপনে সরিয়ে নিয়েছে ভারত। মধ্য এশিয়ার দেশ তাজিকিস্তানের আইনি বিমান ঘাঁটি থেকে এই প্রত্যাহারের মাধ্যমে ওই অঞ্চলে নয়াদিল্লির দুই দশকের সামরিক উপস্থিতির সমাপ্তি ঘটেছে। ভারতীয় দৈনিক the Indian express জানিয়েছে, দু হাজার বাইশ সালে সৈন্য সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল এবং বিষয়টি প্রকাশ্যে আসে সম্প্রতি। এতে ভারতের দীর্ঘমেয়াদী আঞ্চলিক প্রভাব ও নিরাপত্তা অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। তাজিকিস্তানের রাজধানী দুশানবের কাছে অবস্থিত আইনি বিমান ঘাঁটি সোভিয়েত আমলে নির্মিত হয়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর ঘাঁটিটি অকেজো হয়ে পড়েছিল। দু হাজার দুই সালে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ভারত ঘাঁটিটির সংস্কারের দায়িত্ব নেন এবং প্রায় আট কোটি ডলার বিনিয়োগ করে সেটিকে আধুনিক করে তোলে। ভারতের বর্ডার রোডস অর্গানাইজেশন বিআরও সেখানে তিন হাজার দুশো মিটার রানওয়ে, বিমান হ্যাঙ্গার, জ্বালানি ডিপো এবং এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলে। এর ফলে ঘাঁটিটি যুদ্ধ বিমান ও ভারী পরিবহন বিমানের জন্য উপযোগী হয়ে ওঠে। ঘাঁটিটি আফগানিস্তানের ওয়াখান করিডোর থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে, যা পাকিস্তান অধিকৃত কাশ্মীর ও চীনের শিনজিয়াং প্রদেশের সীমান্ত ঘেঁষে রয়েছে। ভূরাজনৈতিকভাবে সংবেদনশীল এই অবস্থান ভারতকে দীর্ঘদিন ধরেই একটি বিশেষ কৌশলগত সুবিধা দিয়েছিল। ঘাঁটির কার্যক্রমের শীর্ষ সময়ে সেখানে ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা ও কর্মী সহ প্রায় দুশো জন সদস্য অবস্থান করতেন এবং কয়েকটি Sukhoi thirty M K I যুদ্ধবিমানও মোতায়েন ছিল। সরকারি ব্যাখ্যা অনুযায়ী তাজিকিস্তানের সঙ্গে সীমিত দ্বিপাক্ষিক সহযোগিতার অংশ হিসেবে আইনি ঘাঁটিতে ভারতের উপস্থিতি ছিল, যার মূল লক্ষ্য ছিল ঘাঁটিটির সংস্কার ও উন্নয়ন। সেই চুক্তির মেয়াদ দু হাজার বাইশ সালে শেষ হয় এবং ভারত আনুষ্ঠানিকভাবে ঘাঁটিটি তাজিক সরকারের কাছে হস্তান্তর করে। তবে কূটনৈতিক সূত্রগুলো বলছে, রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং তাজিকিস্তানের উপর তাদের রাজনৈতিক চাপের কারণে দেশটি ভারতের সঙ্গে চুক্তি নবায়নে আগ্রহ দেখায়নি। ফলে ভারত ধীরে ধীরে নিজের সৈন্য ও সরঞ্জাম সরিয়ে নেয় এবং পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয় অত্যন্ত নীরবে। আইনি বিমান ঘাঁটিটি ছিল ভারতের একমাত্র সক্রিয় বিদেশি সামরিক ঘাঁটি। এটি শুধু প্রতীকী নয়, কৌশলগত দিক থেকেও মধ্য এশিয়ায় ভারতের উপস্থিতির প্রতিফলন ছিল। আফগানিস্তানের ওয়াখান করিডোরের এত কাছাকাছি অবস্থান ভারতের জন্য চীন ও পাকিস্তানের সামরিক গতিবিধি পর্যবেক্ষণের একটি বাড়তি সুযোগ এনে দিয়েছিল। বিশ্লেষকদের মতে, এই ঘাঁটি থেকে সৈন্য প্রত্যাহার ভারতের কৌশলগত প্রভাবকে দুর্বল করেছে। এতে ওই অঞ্চলে চীন ও রাশিয়ার ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় নয়াদিল্লির সক্ষমতা হ্রাস পেতে পারে।
পর্যবেক্ষকদের ধারণা, আইনি ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার পর ভারত এখনও নিজের প্রতিবেশী এলাকার বাইরে দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতি টিকিয়ে রাখতে পারেনি। বর্তমানে ভারতের কোনো পূর্ণাঙ্গ বিদেশি সামরিক ঘাঁটি নেই। তবে দু হাজার চব্বিশ সালে ভারত ও মরিশাস যৌথভাবে পশ্চিম ভারত মহাসাগরের আগালেগা দ্বীপপুঞ্জে একটি আধুনিক বিমানবন্দর ও নৌঘাঁটি উদ্বোধন করেছে। এটি ভারতের নৌবাহিনীর কার্যক্ষমতা বাড়াতে এবং আফ্রিকার পূর্ব উপকূলের উপর নজরদারি জোরদারের সহায়ক ভূমিকা রাখছে, যে এলাকায় চীনেরও উপস্থিতি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। উত্তর আগালেগা দ্বীপের নতুন রানওয়েটি এখন ভারতের নৌবাহিনীর পি এইট I সামুদ্রিক নজরদারি বিমান পরিচালনার সুযোগ দিচ্ছে। পাশাপাশি ডর্নিয়ার বিমানও সেখান থেকে চালানো সম্ভব হচ্ছে। এছাড়া ভুটানে ভারতীয় সেনাদের একটি প্রশিক্ষণ দল রয়েছে, যারা ভুটানের রয়্যাল আর্মি ও রয়্যাল বডিগার্ড বাহিনীকে প্রশিক্ষণ দেন। ইতিহাসে দেখা যায়, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন এবং উনিশশো সাতাশি সালে শ্রীলঙ্কায় Indian peace keeping force I P K F মিশনের সময় ভারতের অস্থায়ী সামরিক ঘাঁটি পরিচালনা করেছিল। অন্যদিকে চীনের বর্তমানে আফ্রিকার জিবুতিতে একটি স্থায়ী বিদেশি ঘাঁটি রয়েছে এবং তাজিকিস্তানেও তারা একটি ঘাঁটি নির্মাণ করেছে বলে ধারণা করা হয়, যদিও বেইজিং এখনও আনুষ্ঠানিকভাবে তা স্বীকার করেনি। যুক্তরাষ্ট্রের শতাধিক বিদেশি সামরিক ঘাঁটি রয়েছে, যার মধ্যে দক্ষিণ কোরিয়ার ক্যাম্প হামফ্রিস, কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি এবং জার্মানি ও জাপানের একাধিক ঘাঁটি বিশেষভাবে উল্লেখযোগ্য। বিমান প্রযুক্তিতে নতুন যুগের সূচনা করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। দীর্ঘ প্রস্তুতি ও গবেষণার পর তাদের নির্মিত সুপারসনিক বিমান এক্স ফিফটি নাইন প্রথমবারের মতো সফলভাবে উড্ডয়ন করেছে। শব্দের গতির চেয়েও দ্রুত চলতে সক্ষম এই বিমানের বিশেষত্ব হলো, এটি প্রায় নিঃশব্দে আকাশে ছুটে চলতে পারে। নাসা এবং যুদ্ধবিমান ও স্যাটেলাইট নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন কর্পোরেশন যৌথভাবে এই অত্যাধুনিক জেটটি তৈরি করেছে। তাদের লক্ষ্য এমন এক নতুন প্রজন্মের বিমান তৈরি করা, যা বাণিজ্যিক ভ্রমণকে আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত ও শান্তিপূর্ণ করে তুলবে। প্রতিবেদনে বলা হয়েছে, ক্যালিফোর্নিয়ার মরুভূমির আকাশে এই সপ্তাহে এক্স ফিফটি নাইনের পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন হয়। নাসার আর্মস্ট্রং ফ্লাইট রিসার্চ সেন্টার থেকে উড্ডয়ন শেষে বিমানটি নিরাপদে একই ঘাঁটিতে অবতরণ করে। নাসা কর্তৃপক্ষ জানিয়েছে, এটি ছিল সম্পূর্ণ সফল ও স্থিতিশীল একটি test flight. X fifty nine প্রকল্পের সঙ্গে যুক্ত বিজ্ঞানীরা বলছেন, বিমানটির বিশেষ নকশার কারণে এটি শব্দের চেয়ে দ্রুত গতিতে চললেও প্রচলিত সুপারসনিক বিমানের মতো ভয়াবহ শব্দ তৈরি করে না। প্রচলিত সুপারসনিক বিমানে শব্দের গতিবেগ ছাড়িয়ে গেলে প্রবল বিস্ফোরণের মতো শব্দ সৃষ্টি হয়, যা ঘনবসতিপূর্ণ এলাকায় বিপজ্জনক। কিন্তু এক্স ফিফটি নাইনের নকশা ও শব্দ নিয়ন্ত্রণ প্রযুক্তি সেই সমস্যার সমাধান এনে দিয়েছে।
নাসার এক প্রকৌশলী বলেন, এক্স ফিফটি নাইন আকাশে ছুটে চললেও তার শব্দ মাটিতে কানে পৌঁছাবে খুবই হালকা, যেন দূরে দরজা বন্ধ হওয়ার মতো শব্দ। প্রযুক্তিবিদদের মতে, যদি প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হয়, তবে নিউ ইয়র্ক থেকে লস অ্যাঞ্জেলেস বা লন্ডন থেকে টোকিওর ফ্লাইট সময় প্রায় অর্ধেকে নেমে আসবে। যেখানে এখন সময় লাগে ছয় ঘন্টা, সেখানে ভবিষ্যতে তিন ঘন্টারও কম সময়ে পৌঁছানো সম্ভব হবে। নাসার মতে, এই প্রকল্প ভবিষ্যতে নিঃশব্দ সুপারসনিক বাণিজ্যিক ফ্লাইটের পথ খুলে দেবে। এর ফলে একদিন যাত্রীবাহী বিমানেও শব্দের চেয়ে দ্রুতগতি বাস্তবায়ন করা যাবে, যা বৈশ্বিক যোগাযোগ ও পরিবহন ব্যবস্থাকে আমূল বদলে দিতে পারে। উল্লেখযোগ্য বিষয় হলো, এক্স ফিফটি নাইন হচ্ছে নাসার কোয়েস্ট মিশন এর অংশ, যার উদ্দেশ্য হলো সুপারসনিক শব্দ প্রযুক্তির নেতিবাচক প্রভাব কমিয়ে এমন এক বিমান তৈরি করা যা বাণিজ্যিকভাবে ব্যবহৃত হতে পারে। প্রকল্পের পরবর্তী ধাপে নাসা যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরের উপর দিয়ে পরীক্ষামূলক উড্ডয়ন চালাবে এবং সেখানকার মানুষের প্রতিক্রিয়া মূল্যায়ন করবে। বিশ্লেষকরা বলছেন, এই সফলতা নাসা ও লকহিড মার্টিনের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের প্রমাণ এবং ভবিষ্যতের বিমানযাত্রাকে নতুন মাত্রা দিতে পারে। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বাড়ায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভেনেজুয়েলা ও ওয়াশিংটনের মধ্যে। এই অবস্থায় রাশিয়ার দিকে হাত বাড়িয়েছে ভেনেজুয়েলা। সম্ভাব্য হামলার শঙ্কার মধ্যে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রাশিয়ার কাছ থেকে প্রশিক্ষণ সরঞ্জাম ও প্রতিরক্ষা সহযোগিতা চেয়েছেন। মস্কো জানিয়ে দিয়েছে, তাদের দীর্ঘদিনের মিত্র ভেনেজুয়েলাকে সামরিক সহায়তা দিতে প্রস্তুত তারা। মস্কোতে এক সংবাদ সম্মেলনে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেন, ভেনেজুয়েলা রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু ও কৌশলগত অংশীদার। দেশটির নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে রাশিয়া প্রয়োজনীয় সব সহযোগিতা দিতে প্রস্তুত। তিনি আরও বলেন, ক্যারিবীয় অঞ্চলে অস্থিতিশীলতা বা কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড রাশিয়া সমর্থন করে না এবং পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে না যায় সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। রয়টার্স জানায়, সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো মস্কোর কাছে সুখোই যুদ্ধবিমান মেরামত, রাডার সিস্টেম আপগ্রেড এবং নতুন মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের অনুরোধ জানান। তার পাশাপাশি রাশিয়ার সামরিক প্রশিক্ষক ও প্রযুক্তিগত বিশেষজ্ঞদের দেশে পাঠানোর আহ্বান জানিয়েছেন তিনি। মাদুরোর মতে, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ভেনেজুয়েলার উপর চাপ বাড়াচ্ছে, যা দেশটির সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে নিজেদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। গত সপ্তাহে মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় যুদ্ধ বিমানবাহী রণতরী সেখানে মোতায়েন করা হয়েছে। ওয়াশিংটনের কর্মকর্তারা দাবি করেছেন, এটি নিয়মিত নৌ টহলের অংশ। তবে কারাকাস ও মস্কো উভয়ই এটিকে সম্ভাব্য আগ্রাসনের প্রস্তুতি হিসেবে দেখছে।
রুশ বিশ্লেষকদের মতে, মস্কোর এই অবস্থান শুধুমাত্র প্রতিরক্ষা সহযোগিতা নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক প্রভাব মোকাবেলায় নতুন কৌশলগত বার্তা। রাশিয়া লাতিন আমেরিকায় আবারও নিজের উপস্থিতি জোরদার করছে, যেমন সোভিয়েত আমলে করত। এদিকে কারাকাসে রাশিয়ার সামরিক সহায়তা নিয়ে সাধারণ মানুষ ও বিরোধী দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সরকারি মহল একে জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য পদক্ষেপ বলে উল্লেখ করেছে, আর বিরোধীরা বলছে এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের ঝুঁকি আরও বাড়াবে। পর্যবেক্ষকদের মতে, লাতিন আমেরিকার এই সামরিক টানাপোড়েন বৈশ্বিক শক্তিগুলোর মধ্যে নতুন এক ঠান্ডা যুদ্ধের মঞ্চ তৈরি করছে। রাশিয়ার সামরিক প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা পেলে ভেনেজুয়েলা অঞ্চলে আরও শক্তিশালী প্রতিরক্ষা অবস্থান গড়ে তুলবে, যা যুক্তরাষ্ট্রের জন্য এক নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।